নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে সুস্বাগতম। আমরা রাধানাথ শিকদার রোড কদমতলার যে জগদ্ধাত্রী পুজোটি রয়েছে, জগদ্ধাত্রী পুজোটি এই মুহূর্তে আমরা দেখতে যাচ্ছি। যারা পুজো দেখে নিয়েছে তারা আস্তে আস্তে ফিরে আসছে। এইখানে পূজাটি সত্যিই খুব সুন্দর হয়েছে, একটি নতুন চিন্তাভাবনা, নতুন থিম রয়েছে। পুজো মণ্ডপটি সম্পূর্ণ আপনাদেরকে ঘুরে দেখাবো মাতৃ আরাধনা এবং মায়ের পুজো। আমরা সামনেই দেখতে পাচ্ছি এবছরের যে পুজোর থিম রয়েছে, থিমের নাম রয়েছে আরণ্যক। এখানেতে বিভিন্ন সোশ্যাল মেসেজ দেওয়া হয়েছে এবং পুজোটিতে যে সমস্ত পুরস্কারে পুরস্কৃত হয়েছে পুরস্কারগুলি এখানেতে রাখানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের সোশ্যাল মেসেজ দেওয়া হয়েছে এখানে। মণ্ডপের মেন এন্ট্রি গেট এটি রয়েছে। মণ্ডপের মেন এন্ট্রি গেটের দুদিকেতেই সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে এবং মাঝের অংশে একটি ডিজাইন রয়েছে এবং দ্বিতীয় অংশতে রয়েছে মাতৃ প্রতিমা। চলুন আমরা মণ্ডপের ভিতরে যাই এবং মাতৃ প্রতিমাটি দর্শন করি মণ্ডপের অন্দরসজ্জা। আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি মণ্ডপের ভিতরে। দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি মণ্ডপ, আলোর কাজ সত্যিই খুব সুন্দর, হাতের কাজও খুব সুন্দর। অনেকগুলো পটচিত্র এবং ছবি রয়েছে যেগুলোতে আলো দিয়ে সেগুলোকে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। চন্দননগরের সেরা সেরা পুজোগুলির মধ্যে এটি একটি অন্যতম পুজো। চন্দননগরে এই পুজো দেখতে গেলে আপনাদের মানকুণ্ডু স্টেশনে নামতে হবে। মানকুণ্ডু স্টেশন থেকে এসে যেতে হবে আপনাদের জিটি রোড তেমাথা। জিটি রোড তেমাথা থেকে 2 মিনিটের হাঁটা পথ পৌঁছে যাবেন এখানে। আমরা দেখতে পাচ্ছি একটি বাঘ এবং একটি বাঘের বাচ্চাকে, রয়েছে গাছ। ডান দিক এবং বাঁ দিক দুদিকে এইভাবে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। বাঁ দিকের অংশ থেকে দিয়ে মণ্ডপের ভিতরে ঢোকা যায় এবং ডান দিকের অংশ দিয়ে মণ্ডপ থেকে বাইরে দেখতে বেরিয়ে আসা যায়। আমরা একটি সিংহের মূর্তি দেখতে পাচ্ছি, সুন্দরভাবে লাইট দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। রয়েছে অনেকগুলি মাছের ছবিও, মাছগুলিও জলের মধ্যে রয়েছে। অপূর্ব কাজ, অসাধারণ কাজ। মণ্ডপের এই কাজগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। মণ্ডপেতে চলছে মায়ের আরাধনা, আমরা ঢাকের বাদ্যি শুনতে পাচ্ছি আর দেখতে পাচ্ছি মণ্ডপের বাইরের সজ্জা। অপূর্ব থিম, অসাধারণ লাগছে আমাকে।
কিছু শ্যামা পোকা এসে গেছে এখানে, বাকি সমস্ত কিছু ঠিক আছে। এবছর কালী পুজোর সময় শ্যামা পোকার এত বেশি আগমন ছিল না, জগদ্ধাত্রী পুজোতে বেশি শ্যামা পোকা এসে গেছে। আমরা দেখছি মণ্ডপের ভিতরে অসংখ্য মানুষ এসে পৌঁছাচ্ছেন এবং মণ্ডপের ভিতরের যে অন্দরের সজ্জা রয়েছে সেগুলো দেখছেন। আমরা দেখতে পাচ্ছি এখানেতে দুটি, তিনটি, চারটি ময়ূর রয়েছে। বিভিন্ন ধরনের ময়ূরের ডিজাইন রয়েছে এবং ময়ূরের মুখগুলো উপরের দিকে রয়েছে। এখানে একটি সিংহর ডিজাইন রয়েছে, একটি গাছের সামনে একটি সিংহ রয়েছে। সবার মুখগুলো একটু কান থেকে ঘুরিয়ে রয়েছে। অপূর্ব ডিজাইন। ডিজাইনগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আমরা এখানেতে আরও দুটি ময়ূর দেখতে পাচ্ছি, একটি সামনে রয়েছে, একটি পিছনে রয়েছে। অনেকগুলি ময়ূর আছে পুরো মণ্ডপের মধ্যে। এখানেতে আমরা দেখতে পাচ্ছি হাতি, হাতির পিছনের পা, সামনের পা এবং হাতির সুর। অপূর্ব সাজিয়ে সজ্জিত করা হয়েছে এখানে। এবং উপরে রয়েছে একটি ময়ূর, রয়েছে একটি গাছ, গাছটি আঁকানো বাঁকানো একটি গাছ রয়েছে। এখানেতে আমরা দেখতে পাচ্ছি আরেকটি জীব, হয়তো সিংহ হবে, আমি বুঝতে পারছি না, আপনারা বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করে জানান। গাছগুলোকেও খুব সুন্দর আঁকিয়ে বাঁকিয়ে উপর দিকে তোলা হয়েছে। দেখতে থাকুন মণ্ডপটি। দেখাবো এখানে পুজোর নাচ এবং মায়ের আরাধনা। আমরা মণ্ডপের মাঝের অংশেতে রয়েছি। মাঝের অংশেতে দেখতে পাচ্ছি জলের মধ্যে বিভিন্ন মাছ রয়েছে। এগুলো সম্পূর্ণ ডার্ক ব্যাকগ্রাউন্ডের উপরে আর্টের কাজ করে বানানো হয়েছে। এ ধরনের কাজ আগে আমি দেখিনি, এবছর চন্দননগরে প্রথম এসেছি এবং চন্দননগরে এ সমস্ত কাজ দেখে সত্যি অভিভূত। দেখতে পাচ্ছি এখানে দুটি বাঘ রয়েছে, একটি বড় বাঘ রয়েছে, একটি ছোট বাঘ রয়েছে। বড় বাঘটির নিচে রয়েছে ছোট বাঘটি। দুটিরই ঘাড় বাঁকিয়ে দাঁড়িয়ে রয়েছে বাঘগুলো। বাচ্চাদের খুব মজার এই প্যান্ডেলটি রয়েছে। এখানে একটি গাছের সুন্দর আলোকসজ্জা, অসাধারণ। আপনাদের এই আলোকসজ্জাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। এখানে আমরা একটি গন্ডার দেখতে পাচ্ছি। আমরা মণ্ডপেতে নাচ দেখতে পাচ্ছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
চলুন আপনাদেরকে মণ্ডপের পিছনের অংশে একটি সুন্দর ডিজাইন রয়েছে, আমরা মণ্ডপের পিছনের অংশের ডিজাইনটি দেখছি। একবার আপনাদেরকে মাতৃ প্রতিমাটা দেখিয়ে দিই। চলছে মায়ের আরাধনা, চলছে মহাষ্টমীর পুজো। আমরা পুজো দেখার সৌভাগ্য পেলাম মায়ের আশীর্বাদও। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। মায়ের পুজোটি সবে সম্পন্ন হলো, চলছে প্রণাম পর্ব। মায়ের কাছে মনস্কামনা পূর্ণ করার জন্য আবেদন জানানো হচ্ছে। পেলাম মায়ের আশীর্বাদও। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমরা অনেকগুলি Jagadhatri Puja কভার করেছি, সেগুলোর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।